নমস্কার দর্শক, আমি NE 24 নিউজের পক্ষ থেকে রাজা কংসবণিক আপনাদের স্বাগতম জানাইলাম। আজকে আমি আউলিয়া বাজারে আইলাম। দর্শক, আমি আপনারে তুলিয়া ধরতে চাই আউলিয়া বাজারে যে রাস্তার কন্ডিশনটা খুবই শোচনীয় অবস্থা। আপনি আমার ক্যামেরা ফ্রেমে দেখতে পারতাছেন, রাস্তা জায়গা জায়গা রাস্তা পুরা ভাঙ্গা, পুরা গাত্থা হয়ে গেছে, রাস্তার মধ্যখানে পুরা গাত্থা। শিলচরের কোনো জায়গায় এরকম রাস্তাঘাট নাই যেরকম আউলিয়া বাজারে, খুবই শোচনীয় অবস্থা। তো চলুন, আমার লগে থাকুন, আমি আপনারে দেখাই একটা একটা করে রাস্তাঘাটের অবস্থাটা আমি আপনারে তুলিয়া ধরি। দর্শক, আপনারা দেখতে পারতেছেন রাস্তার কি বেহাল অবস্থা। এটা হলো আউলিয়া বাজারের রাস্তা। দেখুন, রাস্তার মধ্যে বড় বড় গাত্থা হইয়া জল জমা, প্রায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয় এই জায়গায়। আপনারা দেখতে পারতেছেন, দেখুন কি কষ্টে বাইক, গাড়ি এগুলা চলাফেরা করে রাস্তার উপর দিয়ে। দেখুন কিরকম ঘুরিয়া ঘুরিয়া গাড়িগুলা আইতে লাগতেছে রাস্তার উপর দিয়ে। এই অবস্থা শিলচরের আউলিয়া ঘাট, আউলিয়া বাজারের রাস্তা। দর্শক, আপনারা দেখতে পারতেছেন রাস্তার মধ্যে দেখুন কত বড় বড় গাত, রাস্তার মধ্যখানে কত বড় বড় গাত হইছে, গাড়ি যাইতে পারতেছে না, গাড়ি ঘুরিয়া ঘুরিয়া যার। শিলচরের মধ্যে এরকম রাস্তার যদি অবস্থা থাকে, এটা খুবই লজ্জার বিষয়। দেখুন দর্শক। দেখুন দর্শক, একটা বাইক আধা রাস্তাতে আইয়া বন্ধ হয়ে গেছে, যাইতে পারতেছে না। খুব কষ্টে মানুষে চলাফেরা করে এই রাস্তার উপর দিয়া। আপনি দেখতে পারতেছেন রাস্তার কন্ডিশন খুবই শোচনীয় অবস্থা। দর্শক, আপনারা দেখতে পারতেছেন কি বড় বড় গাত্তা হয়ে গেছে রাস্তার মধ্যে। দেখুন আপনি, শিলচরে যে এত বড় বড় গাত্তা রাস্তার মধ্যে, এটা খুব লজ্জার বিষয়। আউলিয়া বাজারে আমি এখন বর্তমানে আছি, আর দেখুন এই অবস্থা রাস্তাঘাটের। গাড়িগুলা যাইতে পারতেছে না, ঘুরিয়া ঘুরিয়া গাড়ি আইতেছে, কি কষ্টে গাড়ি আইতেছে। প্রায় এরকম রাস্তার মধ্যে প্রায় অ্যাক্সিডেন্ট হয়, এই জায়গায় প্রায় অ্যাক্সিডেন্ট ঘটে। তো আপনারা দেখতে পারতেছেন, দেখুন অবস্থা।
তো দর্শক, এটা হলো আজকের আপডেট। আপডেটটা সবাইরে শেয়ার করবা, আর আমরার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, ফেসবুক পেজটারে ফলো করবা, এরকমই আপডেট পাওয়ার লিগা। আমি অনেক তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে আইমু। তো আপনারা ভালো থাকবা, সেফ থাকবা। ধন্যবাদ।